ফানাজিরাতুন ইলা মাইসারা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলে, বান্দারে, আমি কেমন ভাবে তোমার গুনাহ মাফ করব দেখো তুমি। আল্লাহ এখানে বললেন না নামাজ পড়ো গুনাহ মাফ করবে, এখানেই কথা বলেন নেই। আল্লাহ বললেন না হজ করো গুনাহ মাফ করবে, আল্লাহ এটা বললেন না। আল্লাহ বললেন না যাকাত দাও গুনাহ মাফ করবে, আল্লাহ এই আয়াতে এটা বললেন না। একেবারে সাধারণ একটা জিনিস নিয়ে আসছেন যেটা আপনি আমি কোনোদিন কল্পনা করি না। কি সেটা? আল্লাহ বলেন, কোন দিনদার ব্যক্তি যদি অসচ্ছল হয়, গরিব হয়, আর তার সচ্ছলতা না আসা পর্যন্ত তাকে যদি কেউ, মনে করেন একজন গরিব মানুষ 100 টাকা আপনার কাছে ধার নিয়েছে, এখন আপনাকে বলেছে আমি পরশু দিন দিব, আপনি জানেন লোকটা আসলেই অসহায় এবং গরিব, কিন্তু পরশু দিন সে দিতে পারে নাই। আল্লাহ এখানে বলতেছেন তুমি তাকে একটু সময় দাও, পরশু দিন যাইয়াই তার সাথে জুলুম করিও না। তুমি যদি একটু সময় দিতে পারো, আল্লাহ বলেন তাহলে ওই 100 টাকা দান করলে তোমার যে সওয়াব হইতো, আমি আল্লাহ তোমাকে ওই পরিমাণ সওয়াব দিয়ে দিব। শুধু একটু সময় দাও, ছাড়তে বলেন নাই যে তুমি ছাড় দাও, এটা বললেন না। কি বললেন? একটু সময় দাও। রসুলের আরেকটা হাদিস, একই হাদিস আরেকটা বলতেছেন যে কেউ যদি মনে করো 10,000 টাকা তোমার কাছে নিয়েছে এক মাসের কথা বলে, এক মাস পর্যন্ত অপেক্ষা করার পরে সে দিতে পারলো না, এখন রসুল বলছেন তাকে আরেকটু সময় দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময় দিলে কি হবে? রসুল বললেন তখন তার ডবল সওয়াব হবে। এবার সাহাবীরা ধরে বসলেন রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন যে সমান সওয়াব হবে, এখন আবার বলতেছেন ডবল সওয়াব হবে, আপনি নবী দুই ধরনের কথা কেন বললেন? রসুল বলল, দেখো ওই ব্যক্তি 10,000 টাকা নিয়েছে, এক মাস সময় দিয়েছে, এক মাস সময় নিয়েছে, আমি এক মাস পরে দিব। এক মাস পর্যন্ত ওই ব্যক্তি সমান সওয়াব পাবে যে তাকে 10,000 দিয়েছে। এক মাস পরে যদি ব্যক্তি দিতে না পারে, তাকে যদি আর কিছু সময় দেয় পরিশোধ করার জন্য, আর একটু সময় বাড়িয়ে দেওয়া হয়, যতদিন পরিশোধ করার মতো সময় তাকে বাড়িয়ে দিবে, ওই 10,000 টাকাকে 20,000 টাকা দান করলে যে সওয়াব হবে, আল্লাহ ডবল সওয়াব তাকে দান করবে। এটা গেল রসুলের হাদিস। রব্বুল আলামিন এখানে কি বলেন? যদি কোনো ব্যক্তি তাকে কিছুদিন সময় দেয় সচ্ছল আসার জন্য, আর যদি সেই ব্যক্তি ওই ব্যক্তিটা যদি গরিব হয়, তাকে যদি সদকা করে দেয়, তাকে যদি মাফ করে দেয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার জন্য আরশের নিচে আমি আল্লাহ তাকে ছায়া দান করে দেব। এই আয়াতের তাফসীর পড়ুন, তাফসীর ইবনে কাসিরে পড়ে দেখেন কতগুলো হাদিস আনা হয়েছে। শুধু একটু সময় দিবেন, একটা গরিব মানুষ আপনার কাছে কিছু নিয়েছে, দিতে পারতেছে না, সত্যিকারের অভাবী, তাকে একটু সময় দিবেন। যত টাকা আপনি দিয়েছেন তাকে সময় দেওয়ার কারণে ডবল সব সদকা করা সব আল্লাহ আপনাকে দান করবে। এটা রসুলের হাদিস। আর আল্লাহ তাআলার কথা হলো কি, যে ওই ব্যক্তির জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব, কিয়ামতের ময়দানে আরশের নিচে আমি আল্লাহ তার জন্য স্থান বরাদ্দ করে রাখবো। এরপর আল্লাহ তাআলা ডাক দিয়ে বল, ওই ব্যক্তিকে আমি জান্নাতের ফায়সালা করে দেব। আচ্ছা, কাজটা কি বলেন তো? কি? একটা অভাবী মানুষকে আপনি একটু কি দিয়েছেন, তার ঋণ পরিশোধ করার জন্য একটু সময়কে বাড়িয়ে দিয়েছেন। এই সময়কে বাড়িয়ে দেওয়ার কারণে আরশের নিচে জায়গা, সৎকার সমান সৎকার সওয়াব। এরপর সময় বাড়তি যখন হয়ে যাবে, দিতে পারতেছে না, ডবল সওয়াব। এরপরে আপনি যখন কিয়ামতের ময়দানে উঠবেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে তারপরে তুলবেন। এরপরে আপনি যখন কিয়ামতের ময়দানে উঠলেন, আল্লাহ বলবেন তোমার জন্য এবার জান্নাত। আমার কথা সূরা বাকারা আয়াত নাম্বার 280 এর তাফসীর ব্যাখ্যা পড়ে দেখুন, কতগুলো হাদিস এখানে আনা হয়েছে। তাহলে কাজটা কি বলেন, এটা কি আমরা কোনোদিন ভাবছি? এতটুক কাজ, একটা গরিবকে আপনি একটু সময় দিছেন যে হোক তুমি একটু সময় করে দাও, এই সময়টুকুর কারণে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাচ্ছে, আরশের নিচে আপনার জায়গা হচ্ছে, কিয়ামতের ময়দানে আপনি নাজাত পাচ্ছেন, আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাতের ফায়সালা করে দিচ্ছে। পারবো? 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 সময় নাই, নাহলে আরেকটু বলতাম। কথা হলো ওইটা যে এখন এই কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আল্লাহ যে আমাকে মাফ করে দিবে, আমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে, হুজুর আল্লাহ কি কোনো কাজ দেয় নাই? কথা ঠিক কি না? আল্লাহ কি কোনো কাজ দেয় নাই এমনি এমনি মাফ করে দিবে? আল্লাহ দুইটা কাজ দিছে। কয়টা? কয়টা? আপনি দুইটা কাজ করবেন, জীবনের যত অন্যায় আছে, যত বাড়াবাড়ি আছে, যত জুলুম আছে, সব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলবো? সময় তো নাই।
এটা হলো সূরা জুমারের 54 নম্বর আয়াতটা পড়বেন। 53 আয়াত আলোচনা করলাম। আল্লাহ এবার ডাক দিয়ে বলতেছে, বান্দারে দুইটা কাজ যদি করো আমি তোমার জীবনের গুনাহ মাফ করব, তোমার সব সমস্যা সমাধান করব। দুইটা কাজ, ও আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। ওয়া আনিবু ইলা রাব্বিকুম, আল্লাহ বলল এই গুনাহ মাফের জন্য প্রথম শর্ত হলো তুমি তোমার দিলটাকে, তোমার কলবটাকে, তোমার মনটাকে একটু আমার দিকে রুজু করো। প্রথম কাজ কি? নিজের ভিতরটাকে আল্লাহর জন্য তৈরি করা, এক নাম্বার। নিজের ভিতরটাকে আল্লাহর জন্য কি করা? তাহলে এখনো কি আমি নামাজে আসছি? নামাজে আসছি, হজে গেছি, যাকাত দিছি? না। আল্লাহ বলো সর্বপ্রথম তুমি যদি আশরাফু আলা লা তাকনাতু মির রহমাতিল্লাহ অংশগ্রহণ করতে চাও, তাহলে প্রথম কাজটা হলো তোমার মনটাকে তুমি কি করো, আমার দিকে একটু ধাবিত করো। ওয়া আনিবু ইলা রব্বিকুম, রবের দিকে ধাবিত হও। কি ধাবিত করো? দিলটাকে। এরপরে আল্লাহ বললেন ওয়া আসলিমু, এরপরে কি? আত্মসমর্পণ করো সশরীরে। সুবহানাল্লাহ বলেন। প্রথম আল্লাহ কি চাইলেন? দিল, মন। এরপরে আল্লাহ কি চাইলেন? আত্মসমর্পণ করো। ওয়া আসলিমু, আত্মসমর্পণ করো। কিভাবে? শরীরটা দিয়া। কেমন? নামাজে আসতে শরীরের দরকার আছে না নাই? নাকি মনে মনে নামাজ পড়লে নামাজ হবে? একদল আছে না, মনের নামাজ বড় নামাজ, এরকম কি জানি বলে। তা মনে মনে নামাজ পড়লে হবে? ও আসলিমু, এবার আত্মসমর্পণ করো। কি? তোমার হজ হইলে হজে যাও, জাকাতের সামর্থ্য থাকলে জাকাত দাও, রোজার সামর্থ্য থাকলে রোজা করো। এগুলো শরীরের দরকার আছে না নাই? তাহলে আগে মন না আগে শরীর? আগে মন। মনটাকে আগে ধাবিত করো। এই দুই কাজ, মন দিয়ে আর শরীর দিয়ে আল্লাহ যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারি, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে অবশ্যই ক্ষমা করে দেব। পারবো? আরো দূরে থাকবো? এই আয়াতের আলোচনা করার উদ্দেশ্যটা কি? রজব মাসের 16 তারিখ আজকে, আছে মাত্র 1.5 মাস রমাদানের বাকি। এখন থেকে প্রস্তুতি নিব না শবে বরাতের সময় টুপি কিনিয়া বড় পাক্কা মুসল্লি হব? কথা বলেন। অনেকে এখন চুপ, এই রজব মাস আল্লাহর উত্তম মাস, আল্লাহর প্রিয় মাস। এ মাস থেকে আজকে থেকেই আমরা এখন প্রস্তুতি নিতে পারি কিনা? জোরে বলেন, পারি কিনা? রমাদান আসার 1.5 মাস আছে, এখন থেকে নিজেকে মুসল্লি বানাবো। রাজি আছেন? আর দোয়া করবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পারবো তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জুনুব একেবারে ছোট থেকে ছোট গুনাহ। ধরেন মনে করেন পিএস খেয়েছেন, মসজিদে আসছেন, গন্ধ করতেছে, এমন একটা গুনাহ। বোঝার জন্য বললাম কথাটা, যে কেউ যদি পিএস খেয়ে মসজিদে আসে আর যদি তার মুখ থেকে কি দুর্গন্ধ বাইর হয়, এটা কি মাকরু না? মনে করেন এইরকম কিছু গুনাহ যেগুলোকে আপনি গুনাহ মনে করেন না, আল্লাহ ডাক দিয়ে বলে, এই জুনুব তোমাকে আমি আল্লাহ এই পরিমাণ ক্ষমা করে দিব, এই পরিমাণ মাফ করে দিব, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট যত গুনাহ আছে সবই মাফ করে দিব। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। সূরা নিসা 5 নম্বর পারায় আছে। আল্লাহ বলে, বান্দারে, তুমি যদি বড় বড় গুনাহগুলো থেকে একটু নিজেকে আলাদা করতে পারো, আমি আল্লাহ তোমার ছোট যত গুনাহ আছে সব কাইসে কুইসে সব মাফ করে দিব। জুনুব তাকে বলে যেটা একেবারে ছোট থেকে ছোট। তাহলে ছোট থেকে ছোট গুনাহ মাফ করার জন্য কি আল্লাহ ডাকতেছে? কথা বলেন না। ছোট থেকে ছোট গুনাহ মাফ করার জন্য আল্লাহ ডাকে না। আল্লাহ এটাই বুঝাইতে চাচ্ছেন যে তোমার যত ছোট গুনাহ আছে, বড়গুলো তো মাফ করব, ছোটগুলো মাফ করে দিব, কিছুই রাখবো না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ দুইটা নাম এখানে ব্যবহার করেছেন, কয়টা? গফুর, রহিম। রহিম শব্দ কেন ব্যবহার করলেন? সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের আলোকে রহিম শব্দ সবার শেষে ব্যবহার করলেন কেন জানেন? রহিম হলো, রহমান কি? দয়ালু। আর রহিম কি? কথা বলে না, জানেন না এটা? অতি দয়ালু। আল্লাহ অতি দয়ালু নামটা এখানে ব্যবহার করেছেন। বান্দার, আমি এত পরিমাণ দয়ালু যে তোমার কোনো কিছু, কোনো গোনা, কোনো আশরফ কিছুই রাখবো না, সব মাফ করে দিব, অতি দয়ালু আমি।
এখানে আখিরাতের নামটা আল্লাহ ব্যবহার করেছেন, সুবহানাল্লাহ বলেন। রহিম হলো আখিরাতের জন্য, রহমান হলো দুনিয়ার জন্য। রহমান কিসের জন্য? কথা বলেন না, বোঝেন নাই? রহমানের ব্যাখ্যা দিছি না? যার সবচেয়ে বেশি ভালোবাসা, যার সবচাইতে, যে সবচাইতে বেশি কেয়ারফুল, যত্নবান, কথা ঠিক না? যে সবচাইতে বেশি দয়ালু, তাকেই বলে রহমান, তাকেই কি? আর রহিম হলেন তিনি যিনি কেয়ামতের ময়দানে শুধু দিবেন, শুধু দিবেন, শুধু দিবেন। সবচাইতে শান্তির দিকটা যার সবচাইতে বেশি থাকবে ওই সমস্ত মানুষের জন্য যারা শান্তি চেয়েছে, তাদের নাম রহিম। দয়ালু থেকেও আরো দয়ালু। রব্বুল আলামিন বললেন, এই দুইটা নাম আমি তোমাদেরকে দিলাম, যদি তোমরা গুনাহ মাফ করাইতে চাও তাহলে এই দুইটা নাম তোমরা বেশি বেশি করে জপো, ইয়া গফফার ইয়া রহিম, ইয়া গফফার ইয়া রহিম। আর এই গফফারের মধ্যে আছে আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করো। তাহলে আমরা কি আরো এদিক সেদিক যাওয়ার কোনো চিন্তা আছে? কে ডাকতেছে আমাদেরকে? কাদের সাথে আল্লাহ আজকে কথা বললেন? শুধুমাত্র গুনাহগারদেরকে। গুনাহগারদেরকে আল্লাহ জালেম বলছেন, অত্যাচারী বললেন, কি বললেন? ইয়া ইবাদি, ও আমার বান্দা, কোথায় যাচ্ছ? আমার দিকে আসো, আমার দিকে আসো। আসরফু আলা আনফুসিহিম, নিজে একটু সীমা লঙ্ঘন করেছো, বাড়াবাড়ি করেছো, শয়তানের ওয়াসওয়াসায় পড়েছো, বান্দা তুমি এদিক সেদিক যেও না, নিরাশ হও না, আমার দিকে আসো। দেখেন রব্বুল আলামিন গুনাহ মাফ করে কোন জায়গায়? দেখেন, কষ্ট হচ্ছে নাকি? আপনার কোন কাজটা কিভাবে আশরাফুকে আল্লাহ গুনাহ মাফ করেন, কেমন রহমানুর রহিম তিনি। রব্বুল আলামিন সূরাতুল বাকারার 280 নম্বর আয়াতে বলেন, ওয়াইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারা ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আপনার গুনাহ আল্লাহ কোথায় মাফ করবে আপনি নিজেও টের পাবেন না। সুবহানাল্লাহ কোন। একে সবচাইতে একটা হালকা থেকে হালকা একটা জিনিস আমি আপনার কাছে নিয়ে আসলাম এখন। কোন সূরা, কত নম্বর আয়াত? 280 নম্বর আয়াত। ওয়া ইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারা। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ বলে, বান্দারে, আমি কেমন ভাবে তোমার গুনাহ মাফ করব দেখো তুমি। আল্লাহ এখানে বললেন না নামাজ পড়ো গুনাহ মাফ করবে, এখানেই কথা বলেন নেই। আল্লাহ বললেন না হজ করো গুনাহ মাফ করবে, আল্লাহ এটা বললেন না। আল্লাহ বললেন না যাকাত দাও গুনাহ মাফ করবে, আল্লাহ এই আয়াতে এটা বললেন না। একেবারে সাধারণ একটা জিনিস নিয়ে আসছেন যেটা আপনি আমি কোনোদিন কল্পনা করি না। কি সেটা? আল্লাহ বলেন, কোন দিনদার ব্যক্তি যদি অসচ্ছল হয়, গরিব হয়, আর তার সচ্ছলতা না আসা পর্যন্ত তাকে যদি কেউ, মনে করেন একজন গরিব মানুষ 100 টাকা আপনার কাছে ধার নিয়েছে, এখন আপনাকে বলেছে আমি পরশু দিন দিব, আপনি জানেন লোকটা আসলেই অসহায় এবং গরিব, কিন্তু পরশু দিন সে দিতে পারে নাই। আল্লাহ এখানে বলতেছেন তুমি তাকে একটু সময় দাও, পরশু দিন যাইয়াই তার সাথে জুলুম করিও না। তুমি যদি একটু সময় দিতে পারো, আল্লাহ বলেন তাহলে ওই 100 টাকা দান করলে তোমার যে সওয়াব হইতো, আমি আল্লাহ তোমাকে ওই পরিমাণ সওয়াব দিয়ে দিব। শুধু একটু সময় দাও, ছাড়তে বলেন নাই যে তুমি ছাড় দাও, এটা বললেন না। কি বললেন? একটু সময় দাও। রসুলের আরেকটা হাদিস, একই হাদিস আরেকটা বলতেছেন যে কেউ যদি মনে করো 10,000 টাকা তোমার কাছে নিয়েছে এক মাসের কথা বলে, এক মাস পর্যন্ত অপেক্ষা করার পরে সে দিতে পারলো না, এখন রসুল বলছেন তাকে আরেকটু সময় দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময় দিলে কি হবে? রসুল বললেন তখন তার ডবল সওয়াব হবে। এবার সাহাবীরা ধরে বসলেন রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন যে সমান সওয়াব হবে, এখন আবার বলতেছেন ডবল সওয়াব হবে, আপনি নবী দুই ধরনের কথা কেন বললেন? রসুল বলল, দেখো ওই ব্যক্তি 10,000 টাকা নিয়েছে, এক মাস সময় দিয়েছে, এক মাস সময় নিয়েছে, আমি এক মাস পরে দিব। এক মাস পর্যন্ত ওই ব্যক্তি সমান সওয়াব পাবে যে তাকে 10,000 দিয়েছে। এক মাস পরে যদি ব্যক্তি দিতে না পারে, তাকে যদি আর কিছু সময় দেয় পরিশোধ করার জন্য, আর একটু সময় বাড়িয়ে দেওয়া হয়, যতদিন পরিশোধ করার মতো সময় তাকে বাড়িয়ে দিবে, ওই 10,000 টাকাকে 20,000 টাকা দান করলে যে সওয়াব হবে, আল্লাহ ডবল সওয়াব তাকে দান করবে। এটা গেল রসুলের হাদিস। রব্বুল আলামিন এখানে কি বলেন? যদি কোনো ব্যক্তি তাকে কিছুদিন সময় দেয় সচ্ছল আসার জন্য, আর যদি সেই ব্যক্তি ওই ব্যক্তিটা যদি গরিব হয়, তাকে যদি সদকা করে দেয়, তাকে যদি মাফ করে দেয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার জন্য আরশের নিচে আমি আল্লাহ তাকে ছায়া দান করে দেব। এই আয়াতের তাফসীর পড়ুন, তাফসীর ইবনে কাসিরে পড়ে দেখেন কতগুলো হাদিস আনা হয়েছে। শুধু একটু সময় দিবেন। একটা গরিব মানুষ আপনার কাছে কিছু নিয়েছে, দিতে পারতেছে না, সত্যিকারের অভাবী, তাকে একটু সময় দিবেন। যত টাকা আপনি দিয়েছেন তাকে সময় দেওয়ার কারণে ডবল সব সদকা করা সব আল্লাহ আপনাকে দান করবে। এটা রসুলের হাদিস। আর আল্লাহ তাআলার কথা হলো কি, যে ওই ব্যক্তির জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কিয়ামতের ময়দানে আরশের নিচে আমি আল্লাহ তার জন্য স্থান বরাদ্দ করে রাখবো। এর